গেছিলাম।
আজ ইয়ে দাঁত কালো কালো কেন?
লাগলি না।
দাঁত বার হ্যাঁ কর,
দেখি দাঁত দেখি,
গোবিন্দ বাবু গিয়েছিল।
হ্যাঁ কর, হ্যাঁ কর।
কোন দাঁতটা নড়ছে?
যাবে না বলে আমি গেলাম না।
আমার বেশ ভালো লাগে। আমি আমার ইয়ের সঙ্গে গিয়েছিলাম, অনেক গেছিলাম।
হ্যাঁ, কবে থেকে নড়ছে?
সীতারাম বাবু
অনেকদিন ধরে।
অনেকদিন ধরে। তোমার নাম কি?
অনিন্দগিরি।
অনিন্দগিরি। এই দেখবি, এই দাঁত দেখবি।
রেকর্ডিং, রেকর্ডিং হচ্ছে রে।
তুই এরকম করছিস কেন?
তো কান বন্ধ করেছি কেন?
হ্যাঁ, ভয় লাগলে কান বন্ধ করে।
ওই
এ কি কথা?
দাঁতটা তো ভেঙে দিচ্ছে, দাঁতটা বেরোচ্ছে না কেন?
ও লোক চোখ বন্ধ করে
তোর এর দাঁতটা ভেঙে তোর ওখানটা লাগাবো। আঠা একটু নিয়ে আসো তো।
ওই
এই আঠা নিয়ে আসো।
কি জানো,
তোর দাঁত বসে
আয়, তুই কি শিখবি তো দাঁত ভাঙা?
তোরা হাসে টুক করে ভেঙে দিল।
হ্যাঁ ধর ভিডিও ফোনটা, দাঁত ভাঙা হয়নি, ধরো।
তোর না। এর দাঁত তোর দাঁতে বসবে অপরিচিত।
আরে তো ক্যামেরায় অন করছে। হয়েছে, দেখি দেখি দেখি, হ্যাঁ করো,
আজকে সবুজ গিরি কি আমাদের বাড়ি খাবি নাকি রে?
হ্যাঁ করো, হ্যাঁ করো, ভাগাবে দেখা হবে শুধু,
ভাঙবো না। কোনটা নড়ছে? এইটা
দেখা বাবাকে দেখা।
কিরকম হয়েছে দেখা হবে শুধু।
কোনটা নড়ছে?
মুখ বন্ধ কর।
বেশি
আরে মুখ বন্ধ কর, বেশি নেই।
বেশি নে চলে বেশি মুখটা দিয়ে দাঁতটা অন্য জায়গায় ফেলবি।
একটু লেগেছিল মনে, একটু লেগে আছে, তাহলে
হ্যাঁ, বলছি যে ভালোভাবে নড়ছে, ঠিক আছে,
মুগ্ধ,
চালা।
আরেকটা দাঁতও না নড়ছিল, ওটা বসে গেছে জানো।
বিচ্ছিরি নাটক হয়ে বেরিয়েছে।
ওটা ওর আগে থেকেই ভালোবাসে, উপরে নিচে কেন হবে না?
আরে বাবা, আর একটা ছোট।
কথা বলো,
চলো হয়ে গেছে, দাদা ভাঙা শেষ তো বাবা, চলো।
ফোন করে বলছে, দাদা ডাক্তারবাবু রেডি থাকো, আমার দাঁত নড়ছে।
হয়ে গেছে, রক্ত বেরোচ্ছে নি?
না,
আইসক্রিম খেতে বেরোবে, আইসক্রিম খেয়ে নে,
একটু
একদম ঢক ঢক করছিল।
বরফ খেয়ে নে, বরফ খেয়ে নে, বরফ খেয়ে নে, বরফ খেয়ে নে, আইসক্রিম খেয়ে নে, ঠিক আছে।
ক টাকা নিয়ে এসছি ভিজিট
কি কথা বলবি না?
দাদা কি বলছে?
কথা বলবি
ভিজিট ভিজিট।
ওই দাঁতটা লাগাতে হবে এবার নিয়ে, ভাঙা হলে দাঁতটা।
সংসার সামনে বসছে না, বলছে বাবা দাদা শিব ঠাকুর হয়ে বসে আছে, এই ছেলে কি দাদার কথা জল ঢালবে নাকি?
একে ধর, এবার একে ধর, ওই এবার একে ধর, এ দাঁত বেরোনি, এ দাঁতটা লাগাবো। আবার ধর ধর ওকে ধর ধর।
এর দাঁত কত উপরে উঠছে।
সে হাফ হাফ ষাটের হাফ কত হয় আর কুকুরের হাফ কত হয়, এগুলো তো সে কথা মগজে তার ঢুকতো না আর কি। তারপর সেদিন তার বাবার আমি ভালো করে বকাতে বলছি, ওরে কুকুরের একবার খেতাম আর কি, হাফ জিনিসটা বুঝতে
ডোডো দাঁত ওই ডাবু নড়ছে নাকি? ডাবু নড়ছে নাকি দাঁত? দেখি কোনটা নড়ছে?
এখন নড়েনি, হালকা হালকা।
পারতাম না।
কে গো সবুজ?
হালকা হালকা।
যখন পুরো একদম টেনে পড়ে যাবে তখন।
আর মানে অঙ্ক সবুজ।
মানে।